আমিন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। হুজুর হুজুর কিছুদিন মনে হয় যে এক সপ্তাহ হয়েছে হুজুর।
সাহাবা ইকরামদের জিন্দেগি আমাদের গড়তে হবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেইভাবে তিনি সম্পদ পাওয়ার পরে আল্লাহর রাস্তায় খরচ করেছেন বেহিসাব, দুনিয়ায় খরচ করেছেন হিসাব করে করে, এই গুণ আমাদের মাঝখানে যেন আমরা পয়দা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আমাদের মাঝখানে আমাদের উস্তাদজি হযরত আল্লাহ হযরত মাওলানা আব্দুল বাসেত খান সাহেব হুজুর চলে আসছেন। আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতে বারাকা দান করেন এবং আমরাও দোয়া চাই আল্লাহ তাআলা যেন হুজুরকে নেক হায়াত দান করেন, আমিন।
সকলে বলে আলহামদুলিল্লাহ। হুজুর হুজুর কিছুদিন মনে হয় যে এক সপ্তাহ হয়েছে হুজুর ইবনে সিনা হাসপাতালে ছিলেন। আল্লাহ পাক হুজুরকে সুস্থ করেছেন, এখনো পুরোপুরি সুস্থ হয় নাই হুজুর।
এই অপারেটর ভাই, এই ভাই কোনটা ওইদিকে লাইনে থাকবো।
গার্জেন অভিভাবক যারা আছেন, আপনাদের এই জিনিসগুলি আপনারা আপনাদের মেয়েদের কাছেও পৌঁছায় দেন, তারাও দেখে নাই, তাদের কাছে পৌঁছায় দেন, হ্যাঁ তারাও দেখুক।